আজকে দিলীপ ঘোষ এত বড় বড় কথা বলছে কি করে? সুজন চক্রবর্তী এত বড় বড় কথা বলছে কি করে? তোমাদের ওখানে লোক ছিল, তোমাদের গ্রামে লোক ছিল, সবাই নাকি জানে, বাড়িতে বাড়িতে সবাই জানে যে স্বামীদের বলে মেয়ে তুলে আনা হচ্ছে। তাহলে তোমরাও জানতে, তা তোমরা এতদিন কি করছিলে? নাকি তোমরাও এই সমস্ত কার্যকারণের সঙ্গে যুক্ত ছিলে, আর নাকি গোটা ব্যাপারটা সাজানো? তৃণমূলকে হারাও এবং বিজেপিকে জেতাও, যারা এই কথাটা বলার চেষ্টা করছে তাদেরকে আমরা বলছি যে তোমরা এই ক বছর কি করছিলে? শাহজাহানের ভয় মুখ বুজেছিলে, নাকি বিজেপিকে জেতানোর জন্য এই ধরনের একটা গোটা কার্যক্রমটাকে তোমরা প্ল্যান করেছো?
sandeshkhali তে মহিলারা ঝাঁটা লাঠি হাতে বাইরে বেরোলো। বিজেপি থেকে বলা হচ্ছে যেটা মধ্যযুগীয় বর্বরতা চলছে sandeshkhali.
মানে আমরা তো এটাই জানতে চাইছি যে কেন। কারণ ধরো সেটা হচ্ছে যে এখন ক্ষমতায় তৃণমূল কংগ্রেস, কিন্তু অন্যান্য দল তো আর নেই তা নয়, কংগ্রেস আছে, সিপিএম আছে, আরএসপি আছে, বিভিন্ন দল ওখানে আছে। আর যা শুনছি তাতে তো বোঝা যাচ্ছে যে এটা সবাই জানে নাকি, এরকম যে ঘটনা হচ্ছে এটা নাকি সবাই জানে। তাহলে সিপিএম জানে, কংগ্রেস জানে, বিরোধী দলগুলো জানে, তো তারা এতদিন কি করছিল?
বিরোধী দলগুলো সেখানে ঢুকতে গেলে বাধার সম্মুখীন হচ্ছে।
না না, তারা তো ওইখানে পার্টি করে রে বাবা, তোমাকে আমাকে বাইরে থেকে না হয় ঢুকতে দিচ্ছে না, তারা তো ওইখানে থাকে, তারা তো গ্রামে গঞ্জে ইলেকশনে লড়ে, তারা এতদিন কি করছিল?
বলা হচ্ছে শাহজাহানের ভয়ে মুখ খুলতে পারেনি।
তার মানে সিপিএম এর নেতারা, এলাকা সিপিএম এর নেতারা শাহজাহানের ভয় মুখ খুলতে পারেনি, তাহলে কংগ্রেসের এলাকার নেতারা শাহজাহানের ভয় মুখ খুলতে পারেনি, তার মানে আইএসএফ এর এলাকার নেতারা শাহজাহানের ভয় মুখ খুলতে পারেনি, তার মানে বিজেপির এলাকার নেতারা শাহজাহানের ভয় মুখ খুলতে পারেনি। তাহলে দায়টা কার? তাহলে আজকে দিলীপ ঘোষ এত বড় বড় কথা বলছে কি করে? আজকে সুজন চক্রবর্তী এত বড় বড় কথা বলছে কি করে? তোমাদের ওখানে লোক ছিল, তোমাদের গ্রামে লোক ছিল, এবং এমন ঘটনা সবাই নাকি জানে, বাড়িতে বাড়িতে সবাই জানে যে স্বামীদের বলে মেয়ে তুলে আনা হচ্ছে। তাহলে তোমরাও জানতে, তা তোমরা এতদিন কি করছিলে? নাকি তোমরাও এই সমস্ত কার্যকারণের সঙ্গে যুক্ত ছিলে, আর নাকি গোটা ব্যাপারটা সাজানো?
বলা হচ্ছে যে বিজেপি থেকে বারবার দাবি করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা হয়েও কেন মহিলাদের পাশে এসে দাঁড়ালেন না?
সেই জন্য নরেন্দ্র মোদী মণিপুরে যাচ্ছেন না, যেহেতু উনি মহিলা নন, যেহেতু নরেন্দ্র মোদী মহিলা নন তাই আর উনি মণিপুরে যাচ্ছেন না, তাই বিলকিস বানোর ধর্ষকদের উনি ছেড়ে দিচ্ছেন। মহিলা হলে একমাত্র করা যেত। হচ্ছে নরেন্দ্র মোদী মুখে যেটা বলে ঠিক তার উল্টো কাজটা হচ্ছে। এটাই হচ্ছে ওদের চরিত্র। ওদের মতো মিথ্যাবাদী গোটা পৃথিবীতে এরকম লোক আছে কিনা আমাদের সন্দেহ আছে। আমরা যেটা বারবার জানতে চাইছি সেটা হচ্ছে যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে মানুষের আন্দোলন করার অধিকার আছে। কোথাও মেয়েদের ওপর অত্যাচার হলে আমরা আন্দোলন করব, কিন্তু যারা এইটাকে দেখিয়ে বলার চেষ্টা করছে যে তৃণমূলকে হারাও আর বিজেপিকে জেতাও, তৃণমূলকে হারাও এবং বিজেপিকে জেতাও, যারা এই কথাটা বলার চেষ্টা করছে তাদেরকে আমরা বলছি যে তোমরা এই ক বছর কি করছিলে? শাহজাহানের ভয় মুখ বুজেছিলে, নাকি বিজেপিকে জেতানোর জন্য এই ধরনের একটা গোটা কার্যক্রমটাকে তোমরা প্ল্যান করেছো? তোমরা বিরোধীরা কি করছিলে এটা আমরা জানতে চাইছি সিপিএম এর কাছে, আইএসএফ এর কাছে, বিজেপির কাছে এবং কংগ্রেসের কাছে। তোমরা এতদিন কি করছিলে? আমরা আন্দোলন করতে চাই, আন্দোলনের অধিকার রাখতে চাই, মেয়েদের ওপরে, মা বোনেদের ওপর অত্যাচার হলে আমরা আন্দোলন করতে চাই, কিন্তু বিজেপি এমন একটা দল যে আন্দোলনের কোনো অধিকার দেবে না।